এই কবুতরটা আজকে আমি হাটে পাই, পাওয়ার পরে আমি কিনে আনি। আমি জানি না যে কার এরকম একটা কবুতর মার পড়ছে। যে গত দুই তিন দিন ওয়েদার খুব খারাপ ছিল, বৃষ্টি পড়তেছিল, ওয়েদার কারণে মার পড়তে পারে। কারণ এই কবুতরগুলো কেনার উদ্দেশ্য ছিল বিপ্লব ভাইকে দেওয়ার উদ্দেশ্যে। ভাবতেছি আমি বিপ্লব ভাইয়ের কাছ থেকে বলে রেখে দেবো আমি এই কবুতরটা। অনেকদিন ঘুরছে, ঘোরার পর বাড়ি পায় নাই, পাওয়ার পরে মার খেয়েছে এই কবুতরটা। এটাও একটা মার খাওয়া কবুতর। এই নটটাও কিন্তু খুবই ভালো একটা কবুতর। এই নটটা যে পায়ের মধ্যে দেখেন কার জানি আপনার রিং আছে, যে দেখেন একটা কবুতর কালেক্ট করছি দেখেন ভাই। তো এই আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনার একটা হাটে গিয়েছিলাম, তো আমার কোনো কাজ ছিল না, আমি একটা এমনি ঘুরতে গিয়েছিলাম হাটে। যাওয়ার পরে দেখতে পেলাম যে হাটে অনেকের মায়ের খাওয়া কবুতর যেগুলো আর কি কষ্টে মিস হয়েছে যে কবুতরগুলো, এরকম অনেক কবুতর দেখতে পারলাম, ভালো ভালো কবুতর ভাই। মানে আমি কখনো ধারণাই করতে পারি না যে এই ধরনের কবুতরগুলো হাটে আসবে। ইদানিং দেখতেছি যে মানুষের অনেক ভালো ভালো কবুতর মার পড়ছে ভাই। তো অনেকে বলতে পারেন যে ভালো কবুতর মার খেয়েছে, আপনি কেমনে বুঝলেন? তো ভাই কবুতর তো পালি অনেকদিন ধরে, কবুতর একটা মানে নসল দেখলে বলতে পারি যে কবুতরটা কতটুকু ভালো। আমি জানি না যে কবুতরগুলো কেন মার পড়ছে, হয়তো বা ওয়েদারের সমস্যা ছিল বা যিনি মালিক ওনার কবুতরের মধ্যে কোনো প্রবলেম ছিল, যেই কারণে কবুতরগুলা হয়তো বা বাড়ি ফিরতে পারে নাই। যে হাটে গেছিলাম আমি ঘুরতে, তো তারপর আমার কাছে টাকা ছিল সীমিত। তো আমার এক বড় ভাই আছে বিপ্লব ভাই, আমি ভাইকে বলছিলাম যে কিছু কবুতর কালেক্ট করে দেবো। তো পরবর্তীতে আমি হাটে কবুতর দেখে আমি বিপ্লব ভাইকে বলি যে ভাই কিছু টাকা পাঠান বিকাশে। থেকে আমি টোটাল ছয়টা কবুতর কালেক্ট করছি, দুইটা কবুতর আমি দেখালাম না, দুইটা কবুতর নিচে আছে, আর বাদ বাকি চারটা কবুতর আমি আপনাদের দেখাই। আমি আপনাদের দেখাই আমি খয়রা গলা কবুতরটা এখানে। তো এই কবুতরটা যে কেন মার পড়ছে, এত সুন্দর একটা কবুতর, মানে এই কবুতরটা আমার দৃষ্টিতে আমি বলবো কমপক্ষে চল্লিশ পঞ্চাশ ষাট থেকে আসার মতো যোগ্যতা আছে এই কবুতরটার। আমি আর ফেদারগুলো দেখাই আপনাদের, দেখেন ফেদারগুলো মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন। তারপর ওর যে লেজের ভাঁজটা, লেজের ভাঁজটা কিন্তু অনেক সুন্দর। তারপর এখন ওর চোখের কথা বলি, দেখেন চোখগুলা কত সুন্দর লাল, একেবারে উজ্জ্বল, দেখতে পাচ্ছেন এই যে। তো এই কবুতরটা আজকে আমি হাটে পাই, পাওয়ার পরে আমি কিনে আনি। আমি জানি না যে কার সুন্দর একটা কবুতর মার পড়ছে, তো যার মার পড়ছে এটা উনি জানে। কবুতর পায়ে রিং আছে, রিং আমি দেখালাম না, কবুতর পায়ে রিং আছে, রিং নাম্বার আছে, সবই আছে, কিন্তু কারো ফোন নাম্বার দেওয়া নেই। হয়তো ভাববেন যে আমি অনেক দরদি হয়ে গেছি ভিডিও করে বলতেছি ভাই কবুতর নিয়ে যান, এরকম না। আমি এই কবুতরগুলো কিনে দিছি আমার এক বড় ভাই বিপ্লব ভাই কেরানীগঞ্জ, এগুলো কিনে দিছি বিপ্লব। আমি চিন্তা করতেছি বিপ্লব ভাইয়ের কাছ থেকে আমি এই কবুতরটা চেয়ে রাখবো এই কবুতরটা, কারণ এই কবুতরটা দিয়ে যদি আমি বাচ্চা করি আমি শিওর এর বাচ্চা আমি পাল্লায় ভালো করতে পারবো, কারণ এই নরের জন্য আমার মাদি আছে। তা আমার কাছে এই কবুতরটা মানে বডি ধরে একটা জিনিসই মনে হচ্ছে বডির ওয়েট অনেক বেশি। যেমন একটা পাল্লার কবুতরের বডি থাকবে হালকা, মানে এতটা হালকা না, মানে আমি আপনাদের একটা শর্ট কথা বুঝাই দিই। যেমন আমার বডিতে দেখছেন, আমার বডিতে কিন্তু প্রচুর পরিমাণ পানি, আর যারা আপনার ওই সেনাবাহিনীতে কর্মরত রয়েছে তাদের দেখবেন বডিতে মানে ফ্যাটের পরিমাণ খুব কম। যেমন এই কবুতরটার মধ্যে দেখলাম আমি স্বাস্থ্য অনেক মোটা, তো আমার কাছে মনে হচ্ছে এই কবুতরটা হয়তো ওভার ওয়েটের কারণে মার পড়ছে। তবে এই কবুতরটাকে যদি মনে করেন যে আর একটু প্রশিক্ষণ দিত ভালোভাবে, মানে ফ্লাইংটা একটু ভালোভাবে করাতো, তাহলে হয়তো এই কবুতরটা মনে ভালো করতে পারতো আর কি।
কিন্তু তারপরও যার কবুতর উনি ভালো বলতে পারবে যেটা কেন মার পড়ছে। তো এমনও হইতে পারে যে গত দুই তিন দিন ওয়েদার খুব খারাপ ছিল, বৃষ্টি পড়তেছিল, ওয়েদার কারণে মার পড়তে পারে। আর এই কবুতরটা যে ধরছে মনে হয় মানে একদিন দুই দিন হয় ধরছে, বেশি দিন হয়নি ধরছে কবুতরটা। তো এই কবুতরটা দেখালাম। এই কবুতরটা ভাবতেছি আমি বিপ্লব ভাইয়ের কাছ থেকে বলে রেখে দেবো আমি এই কবুতরটা, কারণ এই কবুতর দিয়ে বাচ্চা করলে বাচ্চা আসবে, আমি তো বলতে পারি এই কবুতরটা দিয়ে। একটা কবুতর দেখাই, এই জায়গায় সবুজ গলা কবুতর বা সাপচিলা ব্লাড লাইন আছে কবুতরের মধ্যে হয়তো বা, মানে সাপচিলা একটা, সাপচিলা একটা, সাপ মানে যেটা পরিষ্কার চিলা যেটাকে বলি। তো এই কবুতরটা দেখেন, এই নটটাও কিন্তু খুবই ভালো একটা কবুতর। এই নটটা যে পায়ের মধ্যে দেখেন কার জানি আপনার রিং আছে, যে দেখেন, দেখছেন পায়ের মধ্যে চুরি রিং আছে। তো এই কবুতরটাও যে কেন মার পড়ছে আমি আসলে আমার মাথায় ধরে না। আর ফেদারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফেদারটা দেখছেন, কালো, খুব সুন্দর ফেদার। তারপর আর এই পাশে ফেদারটা দেখাই, দেখেন যে আমি তো বা বিভিন্ন সময় টুর্নামেন্টের কমিটিতে ছিলাম, আমি জানি যে কোন কবুতর কতটুকু আসতে পারে বা একটা অভিজ্ঞতা আছে। তো এই কবুতরটাও চল্লিশ পঞ্চাশ কিলো থেকে আসার ক্ষমতা রাখে এই কবুতর ভাই। কিন্তু এই কবুতর এই বছর কেন পড়ছে আমি আসলে আমার বুঝে ধরতেছে না যে এই কবুতরগুলো কেন পড়ছে। এই কবুতরগুলা দেখেন খুবই সুন্দর একটা কবুতর। এই গেল আপনার কয়টা, দুইটা কবুতর, ওই খয়রা গলা একটা কবুতর, সবুজ গলা একটা কবুতর। এই দুইটা কবুতর সবচেয়ে ভালো কবুতর আমার দেখা মতো আর কি। তো তৃতীয় কবুতর যেটা, এটা হচ্ছে আপনার জিরা গলা আর্মি লাইনের কবুতর, হয়তো আর্মি কবুতর ব্লাড থাকতে পারে, মানে আর্মি লাইনের বা সুন্দর লাইনের ব্লাড থাকতে পারে। তো এটা হচ্ছে নর কবুতর। তবে এই কবুতরটা খুব নোংরা অবস্থায় আছে, মানে এই কবুতরটা মনে হলো যে মানে ওয়েট অনেক কম, মানে এই কবুতরটা অনেকদিন ঘুরছে, ঘোরার পর বাড়ি পায় নাই, পাওয়ার পরে মার খেয়েছে এই কবুতরটা। এটাও একটা মার খাওয়া কবুতর। এই যে দেখেন, এটা কিন্তু নর, দেখছেন খুব সুন্দর একটা কবুতর, জিরা গলা কবুতর বা সুন্দর লাইনের কবুতর। এর ফেদারও মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে এই কবুতরটাও মোটামুটি তিরিশ চল্লিশ পঞ্চাশ থেকে আসার মতো যোগ্যতা রাখে এই কবুতরটা। কিন্তু কেন মার খেয়েছে এটা একমাত্র ও কবুতরই জানে আর কবুতর মালিকই জানে। তো তারপরে যে কালদম কবুতরটা যেটা, এটা মনে সম্ভবত নারায়ণগঞ্জের কবুতর হইতে পারে, এই যে বুকে কলপ মারা। তো এই নটটাও আমি কালদম কবুতর একটু কম বুঝি ভাই, কারণ কালদম কবুতর কোনটা ছাড়লে আসে আমি এখন পর্যন্ত দেখি নাই। তবে এই ধরনের কবুতর আসার কথা আর কি ছাড়লে। এটাও একটা মার খাওয়া কবুতর কালদম কবুতরই হচ্ছে মায়ের খাওয়া কবুতর। তো আমি মনে করি এই চারটা কবুতরকে যদি আমি কারো বাসায় সেট করি, এক বছর লালন পালন করি, এই চারটা কবুতর যদি আমি পাল্লা দেই, আমি আমার বিশ্বাস এই কবুতর চল্লিশ কিলো থেকে ঢুকবে, এই কবুতর চল্লিশ পঞ্চাশ কিলো থেকে এই কবুতর। বিশেষ করে এই যে খয়রা গলা কবুতরটা যেটা ভাই, মানে এই কবুতরটা সবচেয়ে ভালো কবুতর এই কবুতরটা, এই খয়রা গলা কবুতরটা দেখছেন, মানে ও যদি এখন মানে ছুটে যায় এমন হইতে পারে ওই মালিকের বাসায় চলে যেতে পারে। তো এই কবুতরগুলো আমরা বিপ্লব ভাইয়ের বাসায় পাঠাই দেবো এই কবুতরগুলো। আর যদিও বিপ্লব ভাইয়ের কাছে আমি কবুতরটা চাবো, কারণ এই কবুতরগুলো কেনার উদ্দেশ্য ছিল বিপ্লব ভাইকে দেওয়ার উদ্দেশ্যে, কারণ বিপ্লব ভাই আপনার বড় কবুতর যেগুলো এগুলো কিনে বাসায় সেট করে। তো এই সবগুলো কবুতরই ভালো কবুতর। তারপর আমরা এই যে আরেকটা কবুতর কালেক্ট করছি দেখেন ভাই, তো এটা আসলে গৃহস্থ কবুতর না কি কবুতর একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। তো দেখছেন কবুতর, কবুতরটার কালার কিন্তু এটা কিন্তু অনেকে বলে জ্ঞান দেখা কি কবুতর। দেখছেন কবুতরটা মাশাআল্লাহ, কবুতর কিন্তু অনেক সুন্দর একটা কবুতর। কবুতর হয়তো নারায়ণগঞ্জের কবুতর হইতে পারে, কারণ নারায়ণগঞ্জে এই ধরনের কবুতর পালে অনেকে। তো এই কবুতর খুব সুন্দর কবুতর, এই কবুতরটা বিপ্লব ভাইকে দিয়ে দেবো। দেখেন আরেকটা কথা, অনেকে হয়তো ভাববেন যে হাটে মানে কবুতর দাম অনেক সস্তা। ভাই হাটে এখন বর্তমানে মানে গোল্ডেন সময় চলতেছে আর কি, হাটে আর কি চারশো পাঁচশো টাকা নিচে কোনো কবুতর নাই ভালো কবুতর। মানে মিনিমাম মানে ভালো কবুতর একটা হাটে উঠলে দুই তিন হাজার টাকা এখন হাটে কেনা বেচা হয়। আমি দেখে অবাক হয়ে গেলাম ওই দিন আমি কয়েকটা হাটে গিয়েছিলাম, তো যাওয়ার পরে দেখতে পারলাম যে হাটে বাজারেই ভালো কবুতর হলে দুই তিন হাজার টাকা মানে সেল হয় হাটে হাটে বাজারে এখন। তারপরে যে একটা খাকি মাদি কালেক্ট করছি, দেখেন খাকি মাদি কিন্তু অনেক সুন্দর একটা মাদি, এই যে এই মাদিটা কালেক্ট করছি। এই মাদিটা এই মাদিটা অবশ্য আজকে না, কয়েকদিন আগে কালেক্ট করছি। তো ভাবতেছি এই মাদিটা বিপ্লব ভাইকে দিয়ে দিব। আজকে আমরা যে কবুতরগুলো কালেক্ট করছি নতুন, ওই কবুতরগুলো আপনাদের আমি দেখালাম। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।